এখানকার এই হাটে আগত ব্যাপারী অথবা বিক্রেতা সবাইকে আমাদের ইজারদারের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখানে সর্বোচ্চ সেবা আপনাদের নিশ্চয়তা করার অঙ্গীকার করছি। আজকের থেকে এবছরের প্রথম হাট শুরু।
আলহামদুলিল্লাহ।
তো এই হাটে আলহামদুলিল্লাহ কোনো প্রকার অবিচার হবে না। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি।
এই যে দূর দূরান্ত যে যারা ব্যাপারী ভাইরা আসবে, এদের তো অবশ্যই নিরাপত্তা আছে ইনশাল্লাহ।
অবশ্যই নিরাপত্তা আছে, এবং তারা যদি সামান্য অনিরাপত্তা আর কি বোধ করে তাহলে আমাদের বিচারক মণ্ডলী আছে, আমরা কমিটি গঠন করছি, বিভিন্ন পর্যায়ে কমিটি, তাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাৎক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া ছাগল এবং ভেড়ার হাটে। যে আজকের পর্বে আমরা দেখব এই হাটে যে মা ছাগল উঠেছে বাচ্চা সহকারে এবং ভেড়া উঠেছে এবং খাসি যে ছাগলগুলো উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। চলুন তাহলে কথা না বলে ঘুরে ঘুরে দেখে আসি এবং দরদাম জেনে আসি। ভাই, দাম চাচ্ছেন কত মা এবং বাচ্চা সহকারে? চাচ্ছেন পঞ্চাশ হাজার। ওটা কি পেটে বাচ্চা আছে নাকি? দাম বলছে কত বলে?
বত্রিশ হাজার, তিরিশ বত্রিশ হাজার।
তিরিশ বত্রিশ হাজার বলে আর কি, না? আচ্ছা, মা এবং বাচ্চা সহকারে দাম চাচ্ছে পঞ্চাশ হাজার আর দাম বলতেছে বত্রিশ, তিরিশ বত্রিশ দাম বলতেছে আর কি। আজকের হাটে কিন্তু মা ছাগল মোটামুটি ভালোই উঠেছে আর কি, তিরিশ বত্রিশ।
খুশি খান যাবে না।
সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত দামাদামি চলছে আর কি। আর আপনি ভেঙে দিয়েছেন কত? সাড়ে দশ হাজার টাকা হলে দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা। বাচ্চাটা কি ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা সহকারে সাড়ে নয় হাজার টাকার দাম বলছে আর কি ভাইজান। দেখেন বাচ্চা আছে, আর ভাই দাম ভেঙে দিয়েছে দশ হাজার পাঁচশো টাকা। তাই আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে এবং মা ছাগলের সংখ্যা কিন্তু প্রচুর আছে আজকের হাটে। তো যারা মা ছাগল কিনতে চান তারা কিন্তু আসতে পারেন এই হাটে। আর এই হাটে কিন্তু আপনার বারোটার সময় যদি আপনারা ওপেন হতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। ছেলে বাচ্চা না মেয়ে? মেয়ে বাচ্চা। দাম চাচ্ছেন কত? মা আঠারো হাজার। এটারই বাচ্চা না? আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। দাম বলছে ভাই কত বলে? বারো তেরো হাজার টাকা বলতেছে আর কি। তো ছাগলের দাম বেশি না কম এখন বাজারে?
কম ভাই, সেই কম।
কম, বাজার কম না?
হ্যাঁ, সেই কম।
আচ্ছা। এবং বাচ্চা সহকারে একদম ব্ল্যাক বেঙ্গল দেখছেন, মা ছাগল ব্ল্যাক বেঙ্গল, এবং দুইটা বাচ্চা আছে। বাচ্চা দুইটাই কি ছেলে না মেয়ে ভাই? একটা ছেলে একটা মেয়ে। দাম চাচ্ছেন কত? পনেরো হাজার। এই দুইটা বাচ্চার মা সহকারে পনেরো হাজার দাম চাচ্ছেন। দাম কত বলতেছে ভাই? সাত হাজার আট হাজার বলে আর কি, সাত আট দাম বলতেছে। ওই যে দেখেন বাচ্চা, একটা শুয়ে আছে আর একটা দাঁড়িয়ে আছে আর কি, মা বাচ্চা বাচ্চা আছে বাসায়। আর এটার দাম চাচ্ছেন কত? পনেরো হাজার। দাঁতে নাই তো এখনো না ভাই? ও এখনো দাঁতে নাই আর কি। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা চাওয়া দাম। কত বলে? তেরো হাজার টাকা বলছে না ভাই? দাম চাচ্ছেন কত বাচ্চা সহকারে? ষোলো হাজার। ওটা ছেলে না মেয়ে? বাচ্চা ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা সহকারে ষোলো হাজার। দাম কত বলতেছে ভাই? এগারো সাড়ে এগারো। এই হাট সপ্তাহে রবিবার, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া হাট। আর হাটটি কিন্তু একদম হাইওয়ে রাস্তার সাথেই লাগানো। চা দাম দশ হাজার। এই দুইটা বাচ্চা কি ভেরি? দুইটাই মেয়ে ছাগল না? আচ্ছা, দশ হাজার টাকা চা দাম। দাম কত বলে? সাত হাজার ছয় হাজার দাম বলতেছে আর কি। আচ্ছা, তিন পিস ভেড়া দশ হাজার, দাম বলতেছে ছয় সাত। ভেড়া ভালোই উঠেছে আজকের হাটে দেখছেন। ভাই দুইটা বাচ্চা আর মা, দাম চাচ্ছেন কত? একটা বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? ছয় হাজার টাকা চাওয়া দাম। দাম কি বলছে ভাই? ও এইমাত্র আসলেন, কেউ বলে নাই দাম? আচ্ছা, ছয় হাজার টাকা যাচ্ছেন।
এটি কি সব কিনছেন আপনি?
মা এবং বাচ্চা সহকারে ছয় হাজার টাকা দাম চাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। হ্যাঁ হ্যাঁ, পালাতা।
বাড়ির পালা? দাম চাচ্ছেন কত?
দাম তো চাইছি পঁচিশ হাজার, এখন কত কি হইব বাজারে?
আচ্ছা, দুইটাই তো ভেরি, দুইটাই ভেরি।
হ্যাঁ, দুইটাই দুইটাই গাব ভরপুর।
ও আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম বলেছে কিছু?
দাম কইছে ষোলো হাজার পর্যন্ত কইছে।
ষোলো হাজার টাকা বলছে আর কি। আচ্ছা, কিন্তু ডিফারেন্স তো মেলা টাকার, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে প্রিয় দর্শক, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। ভাই দাম চাচ্ছেন কত? ওই যে বেরি বেরি কয়টা? চারটে মিলে বিশ হাজার। অফার অফার দিয়েছেন। তো কত বলতেছে দাম? চোদ্দো সাড়ে তেরো দাম বলতেছে আর কি। বাসায় আরও আছে? আরও চারটে আছে না? আচ্ছা, ভেড়া পারলে লাভ হয় না লস হয়?
ইনশাল্লাহ লাভই তো হয়, বছরে দুইবার বিয়ান দেয়, তিন ডোরে ছাওয়া হয়।
আচ্ছা, কিন্তু এখন ভেড়ার বাজার কি বেশি না কম?
এখন একটু কমই দেখতেছি।
কমই দেখতেছেন। কোথা থেকে আসছেন আপনি?
গোয়ালজানি বাড়ি।
ওই গলজানি বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন? বড় ভাই ভালো আছেন? তো এটা দাম চাচ্ছেন কীরকম ভাই? এই যে এটা কত? আট হাজার। মেয়ে ছেলে বাচ্চা না? আট হাজার টাকা চাওয়া দাম। বিক্রির সময় কিন্তু একটু কম বেশি হবে আর কি। আর যে ওইটা ভাই, ওইটা ছয় হাজার চাওয়া দাম, ছয় হাজার। বিক্রির সময় কম হবে, ওটাও ছেলে বাচ্চা। তা আপনারা নাটোর যাওয়ার আগে একটু বোয়ালিয়ার হাট থেকে ঘুরে যাবেন, যে আপনার মন মতো এরকম ছাগলের বাচ্চা পান কি না, এখান থেকেও কিনতে পারবেন আর কি। প্রচুর ছাগল আছে এই হাটে। চোদ্দো হাজার চাওয়া দাম। দেখেন সুন্দর ছাগলের বাচ্চা। বিক্রির সময় একটু কম হতে পারে না, চাওয়া দাম আর কি। এই দেখেন, এটা দেখলে কিন্তু আরও পছন্দ হবে। দেখেন বাচ্চাগুলো দেখেন, আপনি সাইজ দেখেন। এটা কত চাচ্ছেন কত?
ভালো জাতের ছাগল।
এরকম বাচ্চা পারলেই কিন্তু লাভ আছে আর কি। দেখেন বাচ্চাগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক বড় হবে। এটা কত চাচ্ছেন? এটা বারো হাজার। ছেলে ছেলে বাচ্চা বারো হাজার। বিক্রির সময় কিন্তু কম হবে একটু। এটাও ছেলে, এটা চাচ্ছেন কত? এটাও বারো হাজার টাকা চাওয়া দাম। ভাই কয়টা আনছেন আজকে বড় ভাই? সাত পিস। আজকে কি লেট হয়ে গেছে আসতে? লেট হয়েছে না? তে ভাই এটার দাম চাচ্ছেন কত বড় ভাই লালটা? হ্যাঁ, সাড়ে বারো, সাড়ে নয় হাজার। ছেলে না মেয়ে? এটা ছেলে বাচ্চা। সাড়ে নয় হাজার টাকা চাওয়া দাম কিন্তু দেখেন, সাড়ে ছয় হাজার। তো মেয়ের সঙ্গে বেশি নাকি আজকে ভাই? একটু মেয়ের সঙ্গে বেশি না? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
খিলগাঁও থেকে।
যান আল্লাহ।
ঢাকা খিলগাঁও থেকে আসছেন।
জি জি জি।
যা সৌভাগ্য যে আমাদের হাটে এসেছেন। কয়টা নিয়েছেন খাসি?
নিচে তো আলহামদুলিল্লাহ এগারোটা।
এগারোটা। কি পালার জন্য নাকি কোনো পারবে?
দেখা যায় পালাও যাবে, বেচা বেচা হবে আর কি, দুইটাই।
ও আচ্ছা আচ্ছা, কত দিয়ে নিয়েছেন?
নিলাম তো আলহামদুলিল্লাহ এটা ছেষট্টি, আর এখানে তিনটা নিলাম তেত্রিশ, আর এদিকে নিলাম দুইটা এগারো করে বাইশ।
আচ্ছা, হাটে যে আসলেন কেমন লাগছে হাট?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। আসলে কিনতে গেলে একটু দু একটা কথা হয়েই থাকে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দরদাম না হলে হয় না, কেনা বেচা হয় না আর কি।
জি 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 জি।
ঠিক আছে, আমাদের হাটে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তে প্রিয় জি জি,
আমি ভিডিওতে যা বলে থাকি যে সিরাজগঞ্জ উল্লাপাড়ায় আপনি উল্লাপাড়া গ্যাস লাইন কন, বয়লা কন, চান্দাইকোনা কন, এখানে আসবেন ঠক নাই।
ভাইয়ের তো মনে হয় ছাত্র ভাই, যত সম্ভব।
হ্যাঁ, এরা ছাত্র দেখে অনেক সার্বিক সহযোগিতা করছে, নিজের পরিশ্রম হয়েছে বুঝাতে।
জি, এটাই এটাই এটাই
আমি চাচ্ছি ওরা সিরাজগঞ্জ আসছে, সিরাজগঞ্জের জানি বদনাম না হয়।
সেটাই। আমার যারা দূরের ভাইয়েরা যারা এই হাটে আসবে তারা যেন একদম সম্মান মতো ভাবে যেন তারা ফিরে যেতে পারে, এটাই আমাদের আশা।
আমাদের আমাদের গাও কাটা যায়, কিন্তু এই আমাদের ফাঁকের বাইরে জানি ভোগান্তি না হয়।
জি, ভোগান্তি না হয় আর কি। তে ভাইজান, তা আপনার কেমন লাগছে হাটে এসে?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই গরম তো, একটু টানাটানির মধ্যেই ছিলাম, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
জি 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 জি, ঠিক আছে, আসবেন, আবার হাটে আসবেন, আমাদের এই অঞ্চলে আসবেন। ঠিক আছে ভাই।